দিনাজপুর নার্সিং ও midwifery college এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, যার পূর্বে নাম ছিল নার্সিং ইনস্টিটিউট দিনাজপুর। তাছাড়া দিনাজপুরে আরেকটি সরকারি নার্সিং কলেজ রয়েছে, যার নাম হলো Dinajpur nursing college. Dinajpur nursing college এবং দিনাজপুর নার্সিং ও midwifery college কিন্তু দুটি ভিন্ন প্রতিষ্ঠান, অর্থাৎ দুটি সরকারি। তবে একটি হলো সদর মানে মেডিকেলের সাথে অবস্থিত, আরেকটি হলো সদর মানে জেলা যে হসপিটাল তার সাথে অবস্থিত। তো এটি হলো সদর জেলা যে হসপিটাল সে তার পাশে অবস্থিত। আর এখানে তিনটি কোর্স রয়েছে, diploma in nursing science and midwifery আশিটি সিট রয়েছে, যেখানে ছেলেমেয়ে সবাই ভর্তি হতে পারবে। আর যে কোনো গ্রুপ থেকে ভর্তি হতে পারবে। ইন্টারমিডিয়েট বা এসএসসি পাস হতে হবে, এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে সিক্স পয়েন্ট থাকতে হবে। ছেলেদের দশ পার্সেন্ট সিট, আশিটি সিট রয়েছে। আর ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে, যেখানে শুধুমাত্র মেয়েরা যে কোনো গ্রুপ থেকে ভর্তি হতে পারবে। এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে সিক্স পয়েন্ট থাকতে হবে। আর আরেকটি কোর্স নতুন চালু হয়েছে, মানে অনুমোদন পেয়েছে, বিএসসি নার্সিং, সেখানে পঞ্চাশটি সিট রয়েছে, যেখানে ছেলেমেয়ে সবাই যে কোনো গ্রুপ থেকে আবেদন করতে পারবে না, বিজ্ঞান গ্রুপের হতে হবে। ছেলেমেয়ে সবাই আবেদন করতে পারবে, ছেলেদের দশ পার্সেন্ট সিট থাকবে। এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে সেভেন পয়েন্ট থাকতে হবে। তবে যে যেটি দিনাজপুর নার্সিং কলেজ, সেখানে শুধু মিডওয়াইফারি এবং বিএসসি রয়েছে। বিএসসিতে একশোটি সিট এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পঁচিশটি সিট। আর এখানে diploma nursing science and midwifery আশিটি সিট, মিডওয়াইফারিতে পঁচিশটি এবং বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর ইন্টারমিডিয়েট বা এসএসসি মানে পাশ করার পর আবেদন করতে হবে। এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলেই নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে। তারপর আবেদন করতে হবে। ভর্তি পরীক্ষায় একশো মার্ক থাকবে, জিপিএ যেখানে পাস মার্ক চল্লিশ, তাছাড়া জিপিএতে পঞ্চাশ মার্ক থাকবে, টোটাল দেড়শো মার্ক। দেড়শো মার্কের মধ্যে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। তাছাড়া পরের বছর সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়, তবে নার্সিং পরীক্ষায় কোনো ধরনের নেগেটিভ মার্ক নেই। আর পড়াশোনার খরচ যেহেতু সরকারি প্রতিষ্ঠান মোটামুটি সব পড়াশোনা সম্পূর্ণ ফ্রি। আর তবে ভর্তির সময় পাঁচ থেকে দশ হাজার টাকা বা একটু কম বেশি খরচ হতে পারে। না নার্সিং ভর্তি বিষয়ে যে কোনো তথ্য জানতে আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।